নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মার্চ মাস থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে, অর্থাৎ মার্চ মাস থেকে এপ্রিল মাসের শেষ অবধি এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে অশনি সংকেত আসতে চলেছে বা কিছু ক্ষেত্রে অন্ধকারময় অশনি সংকেতের কালো ছায়া নেমে আসবে। এই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে এবং কি কি উপায় মেনে চললে আপনারা এই সমস্ত সমস্যা থেকে খুব শীঘ্রই বেরিয়ে আসতে পারবেন, সব কিছুই জানাবো এই ভিডিওতে। এবং তিনটি দিক থেকে ভীষণ শুভ সংকেত আসতে চলেছে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবধান বাণী হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। কর্কট রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী কর্কট রাশি বর্তমানে নব্বই ডিগ্রি থেকে একশো কুড়ি ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং নক্ষত্রগত অবস্থান অনুযায়ী এটি পুনর্বাসু নক্ষত্রের চতুর্থ পদ, পুষ্যমী নক্ষত্রের চতুর্থ পদ, অশ্লেষা নক্ষত্রের চতুর্থ পদ এবং কারক নক্ষত্রের অধীনে অবস্থিত। অর্থাৎ আপনি যদি কর্কট রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি পুনর্বাসু নক্ষত্রের চতুর্থ পদে, পুষ্যমী নক্ষত্রের চতুর্থ পদে বা অশ্লেষা নক্ষত্রের চতুর্থ পদে এবং কারক নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি। অর্থাৎ এই যে চারটি নক্ষত্রপদ বললাম, এই চারটি নক্ষত্রপদে জন্মগ্রহণ করেছেন যারা কর্কট রাশির জাতক বা জাতিকা হচ্ছেন, তারা এই চারটি নক্ষত্রপদের মধ্যে যে কোনো একটিতে নক্ষত্রপদে জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ আপনাদের রাশি কর্কট হলেও নক্ষত্র কিন্তু ভিন্ন ভিন্ন রকমের হচ্ছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী চন্দ্রদেব যখন কর্কট রাশির উপর দিয়ে যায় বা কর্কট রাশিতে চন্দ্রদেব যখন দৃষ্টি প্রদান করে, তখন যারা জন্মগ্রহণ করেন তারাই হন কর্কট রাশির জাতক বা কর্কট রাশির জাতিকা।
তাই আপনাদেরকে জেনে রাখা প্রয়োজন যে আপনাদের রাশি কর্কট হলেও আপনাদের নক্ষত্র কি কি হতে পারে। তা হলো কি না পুনর্বাসু নক্ষত্রের চতুর্থ পদ, পুষ্যমী নক্ষত্রের চতুর্থ পদ, অশ্লেষা নক্ষত্রের চতুর্থ পদ এবং বা কারক নক্ষত্রের মধ্যে অবস্থান করছেন আপনারা। এই মার্চ মাস থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে এই শুভ সংকেত বা আপনাদের এই অশনি সংকেতগুলি কেন ঘটতে চলেছে তার মূল কারণ হলো কি না মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কিছু গ্রহ রাশি পরিবর্তন করছে এবং রাশি পরিবর্তন করে কিছু গ্রহ শুভভাবে দৃষ্টি প্রদান করছে এবং কিছু গ্রহ অশুভভাবে দৃষ্টি প্রদান করার কারণে কর্কট রাশি সহ বিভিন্ন রাশির ক্ষেত্রেই কিছু শুভ এবং অশুভ সংকেত আসতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন গ্রহ আপনাদের কর্কট রাশির ক্ষেত্রে অশুভভাবে আসছে এবং কোন গ্রহ শুভভাবে দৃষ্টি প্রদান করছে। সাতই মার্চ বুধদেব কুম্ভ রাশির প্রথম ঘরে প্রবেশ করে গেছেন। সেখান থেকে কর্কট রাশির চতুর্থ ঘরে দৃষ্টি দেবে। একই দিনে অর্থাৎ সাতই মার্চ শুক্রদেব কর্কট রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করেছে। পরবর্তীকালে পনেরোই মার্চ সূর্য কর্কট রাশির প্রথম ঘরে প্রবেশ করেছে। শনি সারা মাস জুড়ে কুম্ভ রাশিতেই থাকছে তার গ্রহচক্র নিয়ে, কিন্তু সেখান থেকে কর্কট রাশির সপ্তম ঘর, অষ্টম ঘরে দৃষ্টি প্রদান করবে এবং এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত তার ট্রানজিট চালিয়েই যাবে শনিদেব কর্কট রাশিতে। রাহু বর্তমানে থাকছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে কর্কট রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে এবং কেতু কর্কট রাশির ষষ্ঠ ঘরে থাকছে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির কক্ষপথের পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন কর্কট রাশির রাশিফলকে কিন্তু বিভিন্ন দিক থেকে প্রভাবিত করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে কি কি ঘটতে চলেছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। কালপুরুষের রাশিচক্রের চতুর্থ সন্তান হল কর্কট। চন্দ্র মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির চতুর্থ ভাবের অধিকারে কর্কট রাশির জন্ম। তাই নিজের ধৈর্য ও কোয়ালিটির ওপর ভর করে উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে কর্কট রাশি। বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে কর্কট রাশির মানুষরা হন রাজার রাজা, সব থেকে বেশি সফল হন। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠেন এই কর্কট রাশির মানুষেরা। বেশিরভাগ কর্কট রাশির মানুষেরা রসিকতা প্রিয় মানুষ হন। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। কর্কট রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য কর্কট রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। কর্কট রাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসে। কর্কট রাশির মানুষেরা অন্যায় কখনোই পছন্দ করেন না, তাই কাউকে অন্যায় করতে দেখলে এরা প্রতিবাদ করবেই, সেটা আপন কেউ হোক বা পরজন। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছরে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে কর্কট রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে, আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই মার্চ থেকে এপ্রিলের সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষদের জন্য প্রথম ঘটনাটি হলো আপনার কোনো বিশেষ কাছের মানুষ, যেমন আপনার ভাই বা দাদা বা বোন বা কোনো আপনজন বা কোনো পাড়া প্রতিবেশী দ্বারা আপনি আর্থিকগতভাবে প্রতারিত বা আর্থিকগত বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে প্রতারিত হতে পারেন। কেননা বর্তমানে রাহুদেবের পক্ষ থেকে এটি বলা হচ্ছে। রাহুদেব বর্তমানে মীন রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে চতুর্থ রাশি তথা কর্কট রাশিতে দৃষ্টি প্রদান করার কারণে আপনার রাশিপতি বা লগ্নপতি চন্দ্রদেবকে কিন্তু বিচলিত করে তুলবে এই রাহুদেব, যার ফলস্বরূপ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অর্থাৎ সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে বা আর্থিকগত বিষয়ে আপনাকে কিন্তু বিভিন্ন দিক থেকে ডাউন করে দিতে পারে বা আপনাকে পারিবারিকভাবেও ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। সেটা হতে পারে আপনার বিবাহ সংক্রান্ত বিষয় হতে পারে, চাকরি ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, যে কোনো দিক থেকে কিন্তু আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। আপনি কোনো মানুষকে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে হতে পারে বা কোনো জায়গায় চাকরির সূত্রে বা যে কোনো ক্ষেত্রে টাকা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা কিন্তু ডাউন করে দেওয়ার চেষ্টা করতে থাকবে, বিভিন্নভাবে আপনার উপর চাপ সৃষ্টি করতে থাকবে। এই বিষয়ে একটু সচেতন থাকবেন। মামলা মোকদ্দমা করতে সমস্যাতেও কিন্তু আপনাকে জড়িয়ে পড়তে হতে পারে। আবার এমন এমন সমস্যায় জড়িয়ে পড়তে হতে পারে যে আপনাকে জরিমানা পর্যন্ত দিতে হতে পারে। তাই তবে যাই হোক, এই সমস্ত সমস্যা পনেরোই এপ্রিল পর্যন্ত কিন্তু আপনার চলতে থাকবে। পনেরোই এপ্রিলের পর থেকে কিন্তু এই সমস্ত সমস্যা ধীরে ধীরে সমাধান হবে। মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কর্কট রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, আপনারা নিজেরা হন বা আপনাদের সন্তান বা পরিবারের কোনো সদস্যরা হোক, খেলাধুলাগত বিষয়ে বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে চোট লাগার ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকতে হবে। কেননা সচেতনতা না থাকলে সামান্য কারণে হলে আপনার সামান্য হলেও আর্থিক ব্যয় ঘটতে পারে, তবে সচেতনতা অবলম্বন করলে নাও হতে পারে। তবে এই সমস্ত ঘটনাগুলি যে সমস্ত কর্কট রাশির জীবনে ঘটবেই এমনটা বলছি না, কিন্তু astrology অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে এটি কর্কট রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে, যা সামান্য হলেও কিন্তু চোট লাগার ব্যাপার খেলাধুলা বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে আসতে পারে। তাই একটু সচেতন হয়ে যান, দেখবেন সচেতনতা অবলম্বন করলে এই সমস্ত ঘটনা নাও ঘটতে পারে। একটু সচেতন হয়ে যান, আগে থেকে জেনে রাখলে এই বিষয়গুলির প্রতি একটু যথেষ্ট সচেতন হয়ে গেলে এই সমস্ত বিষয়গুলিতে আপনাদেরকে পড়তে নাও হতে পারে। পাশাপাশি এ সময় বা এই সময়ের মধ্যে শিক্ষার্থীদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে সমস্যায় পড়তে হতে পারে। তাই পড়াশোনার প্রতি যথেষ্ট মনোযোগী, বি কেয়ারফুল থাকতে হবে এবং পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আপনি কিন্তু পড়াশোনা অনুযায়ী যথার্থ ফল এই সময় কিন্তু পাবেন না। এই সময় কিন্তু একটু ডামাডোল কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে। এই সমস্ত কিছু থেকে কিন্তু মুক্তির উপায় রয়েছেই। তাই এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় বা মুক্তি এনে দিতে পারেন একমাত্র শনিদেব। যেহেতু শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের আশীর্বাদ পেতে প্রতিদিন বাড়িতে আপনারা আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কর্কট রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো, কর্কট রাশির জাতক জাতিকাদের পনেরোই এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের সংসার জীবনে, পারিবারিক জীবনে, ব্যবসার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, যে কোনো কর্মক্ষেত্রে বা চাকরির স্থানে, অফিসে, যে যেই স্থানে কিন্তু কর্মসূত্রে রয়েছেন সেই স্থানে কিন্তু ভীষণভাবে চাপ নিয়ে আসবে কেতু গ্রহ।
যার ফলস্বরূপ কর্মক্ষেত্রে অন্যজনের কাজের বোঝা বা অন্যজনের না করা কাজ বা অন্যজনের কাজের চাপ আপনাকে তার দায় নিতে হবে। অন্যজনের কাজের চাপের কারণে আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হবে, অর্থাৎ অন্যজনে ভুল করবে সেই দায়টা আপনার ওপর চাপিয়ে দেওয়া হবে। সেটা সংসারের জীবনে হতে পারে, অফিসে হতে পারে, চাকরির স্থানে হতে পারে, বা যে কোনো কর্মক্ষেত্রেই কিন্তু অন্যজনের কাজের চাপ বা অন্যজনের ভুল বা অন্যজনের দোষ আপনাকে চাপিয়ে দেওয়া হবে, আপনার ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হবে, যা ভীষণভাবে আপনাকে মানসিক চাপে ফেলবে, যার জন্য আপনি মাঝে মধ্যে কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাববেন। পাশাপাশি এই সময়ের মধ্যে আপনার শরীরে রক্ত সংক্রান্ত, হাড় সংক্রান্ত বা হাড় দাঁতের ব্যথা, ঘুমের সমস্যা, চোখের সমস্যা, এই জাতীয় সমস্যার কিন্তু আপনাকে সম্মুখীন হতে পারেন আপনি। তবে এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায় হলো প্রতিদিন আঠাশ বার থেকে একশো বার শনিদেবের নাম জপ করুন, জয় শ্রী শনি মহারাজের জয়। এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন শনিদেবের আশীর্বাদ পেতে জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মার্চ থেকে এপ্রিল মাসে কর্কট রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো রাহুদেবের পক্ষ থেকে। রাহুদেবের দ্বিতীয় দৃষ্টি কর্কট রাশিতে পড়ার কারণে পারিবারিকগত যে কোনো বিষয়ে আপনাকে কিন্তু কঠিন সিদ্ধান্তের মুখোমুখি মোকাবিলা করতে হতে পারে। অর্থাৎ আপনার বাবা বা মা বা লাইফ পার্টনার বা সন্তান বা পরিবারের যে কোনো সদস্যের আচরণ এই সময় এমন আচরণ করতে থাকবে যে নানা রকমভাবে আপনাকে সমস্যায় ফেলে দিতে থাকবে। আপনার কোনো কিছুতেই ভালো লাগবে না, নিজেই বিরক্ত হয়ে উঠবেন। পাশাপাশি এমন এমন ঘটনা ঘটতে পারে এই সময় যা আপনাদের যে কোনো মধুর সম্পর্কে, সেটা হতে পারে বাবা মায়ের সাথে সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক, বন্ধুদের সাথে সম্পর্ক, ছেলে মেয়েদের সাথে সম্পর্ক, স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক, সেই মধুর সম্পর্কে কিন্তু ফাটল ধরিয়ে দিতে পারে এই সময়। তবে এই সমস্ত সমস্যা দীর্ঘস্থায়ী নয়, পনেরোই এপ্রিলের পর থেকেই কিন্তু পরিস্থিতি শুভ হবে। এবং পাশাপাশি এ সময় আপনাদের কিন্তু একটু লোন সংক্রান্ত বিষয়ে চাপের মুখে ফেলে দিতে পারে। তাই লোন সংক্রান্ত বিষয়ে অর্থ সঞ্চয়ের দিকে একটু মনোযোগী হন, লোনের বিষয়টা একটু সচেতন থাকার চেষ্টা করুন। অন্যদিকে যেই সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে তা হলো, তাহলে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কর্কট রাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো সাতই মার্চ বুধদেব কর্কট রাশির প্রথম ঘরে অবস্থানের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের নতুন কর্মের সন্ধান, চাকরির সন্ধান ও সুযোগ বাড়বে। পাশাপাশি আপনার পরিবারে এই সময়ের মধ্যে যে কোনো শুভ কাজ, যে কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠান হওয়ার কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে আপনার বিবাহ হতে পারে, আপনাদের অন্নপ্রাশন সংক্রান্ত বিষয় হতে পারে, জন্মদিন, পৈতে, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, বা কোনো শুভ পুজো পার্বণ, যে কোনো অনুষ্ঠান কিন্তু যে কোনো শুভ অনুষ্ঠান এই সময়ের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে নিশ্চিত রূপেই আসতে চলেছে। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনার পরিবারে কিন্তু যে কোনো শুভ অনুষ্ঠান ঘটতে চলেছে। কর্কট রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো শুক্রদেব কর্কট রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদানের কারণে আপনার আয় বৃদ্ধি পাবে। অর্থাৎ পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে মজবুত ভাগ্য গঠনে সহায়তা করবে। এতদিন যাবৎ আপনি আয় বা অর্থের ইনকাম করতেন, কিন্তু টাকাটা যেই তুলনায় আয় করতেন সেই তুলনায় খরচ হয়ে যেত, আয় ব্যয়ের মধ্যে হিসাব বজায় রাখতে পারতেন না। এরপর কিন্তু সেই সমস্যা মিটবে, অর্থাৎ টাকাটা আপনি নির্দিষ্ট রূপেই সঞ্চয় বা জমা করে রাখতে পারবেন। পরবর্তী, অন্যদিকে কর্কট রাশিতে সূর্যদেবের দৃষ্টি পড়ার কারণে আপনার বাবার বা মায়ের সাথে আপনার সম্পর্কে যদি কোনো টানাপোড়েন চলছিল, অর্থাৎ কথা কাটাকাটি, মনোমালিন্য, ঝগড়া, তর্ক বিতর্ক, বিভিন্ন রকমভাবে যে মনোমালিন্য চলছিল, সেই সমস্যা কিন্তু এবার মিটে যাবে। পাশাপাশি সবথেকে বেশি যেদিকে সফলতা আসবে তা হলো আপনার প্রেম এবং বিবাহগত যে কোনো সমস্যা কিন্তু এতদিন ধরে নানা রকম সমস্যায় পড়ছিল, প্রেমের প্রস্তাব দিয়েছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, বা বিবাহের যে কোনো কারণে বিবাহ আটকে রয়েছে, দীর্ঘদিন চেষ্টা করেও বিবাহের কোনো সন্ধান আসছে না সেই, এবং যারা বিবাহ বিচ্ছেদের জন্য বসে রয়েছেন, বিবাহ বিচ্ছেদের জন্য, অর্থাৎ যাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে কিন্তু দ্বিতীয় বিবাহের জন্য অপেক্ষা করে রয়েছেন, তাদেরও বলে রাখি আপনাদেরও কিন্তু বিবাহের দিক থেকে কিন্তু শুভ সংকেত রয়েছে। অর্থাৎ প্রেম এবং বিবাহগত সংক্রান্ত বিষয়ে কিন্তু ভীষণভাবে ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। এবং বলে রাখি, আপনাদের পরিবারের বা আপনারা যদি কোনো মামলা মোকদ্দমা করতে সমস্যায় জড়িয়ে থাকেন, তার কিন্তু শুভ মুক্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে পনেরোই এপ্রিলের পর। ভীষণভাবে শুভ মুক্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে মামলা মোকদ্দমা করতে সমস্যায়। তবে সবথেকে শুভ যে বিষয়টি আসতে চলেছে তা হলো, যেহেতু সূর্যদেবের দৃষ্টি পড়ছে, তাই কারোর বারচাটে যদি সূর্যদেবের দৃষ্টি পড়ে তখন বাবা মায়ের সাথে তার সম্পর্কের দিক থেকে এবং বাবা মায়ের যদি শরীরের কোনো সমস্যা চলছিল, দীর্ঘদিন যাবৎ শরীর খারাপ চলছিল, সেটা বাবা মা হতে পারে, আপনার সন্তান হতে পারে বা লাইফ পার্টনার হতে পারে, পরিবারের যে কোনো ফ্যামিলি, বিশেষ করে বাবা মায়ের শরীরের শরীরের দিক থেকে এবং বাবা মায়ের সাথে সুসম্পর্ক কিন্তু মজবুত এবং দৃঢ় হবে, এটা কিন্তু নিশ্চিতরূপে বলা যেতেই পারে। তবে এই ঘটনাগুলি যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়। তবে আপনাদের রাশি বা লগ্ন যে কোনো যদি একটি কর্কট হয়, নিশ্চিত রূপেই এই ঘটনাগুলি ঘটবে। কেননা astrology অনুযায়ী এই সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশানটি করা হয়েছে, কেন আপনাদের রাশিচক্রে এই ঘটনাগুলি দেখতে পাওয়া যাচ্ছে।
তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু যথেষ্ট সচেতন হয়ে যান। যেমন আপনাদের পরিবারে কোনো মামলা মোকদ্দমার মতো সমস্যায় জড়িয়ে পড়া, টাকা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের কোনো কাছের মানুষ বা পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক বা বিবাদে জড়িয়ে পড়া, এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু যথেষ্ট সচেতন হয়ে যান। এবং গাড়ি চালানো বা যানবাহন, খেলাধুলা সংক্রান্ত বিষয়ে চোট লাগার ব্যাপার আসা, এইগুলির প্রতি একটু আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব একটু সচেতন থাকার চেষ্টা করুন। এবং সংসারের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে বা অফিসে বিভিন্নভাবে কিন্তু আপনার উপর অন্যের কাজের দায় বা বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা থাকবে। এবং অন্যদিকে পরিবারের যে কোনো কঠিন সমস্যার কিন্তু সম্মুখীন আপনি হতে পারেন। এবং পাশাপাশি যে সমস্ত শুভ দিকগুলি বললাম, যেমন পরিবারের যে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ বা আপনাদের চাকরির ক্ষেত্রে নতুন সন্ধান সুযোগ এবং প্রেম ও বিবাহের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ সংকেত আসতে চলেছে। পাশাপাশি আপনার বাবা মায়ের সাথে শরীরের সম্পর্ক এবং বাবা মায়ের শরীরের যদি কোনো সমস্যা ছিল সেই দিক থেকেও কিন্তু শুভ সংকেত আসছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে।